হাই, আমি সুস্মিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো আলুর খাস্তা kachori, যেটা হচ্ছে দোকানের থেকেও খুব টেস্টি হয় আর এতটাই যে সহজ বানানো সেটা আপনারা ভাবতেই পারবেন না। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খাস্তা kachori বানানোর জন্য এখানে আমি একটা জামের মধ্যে নিয়েছি 300 গ্রামের মতো ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর দেব জোয়ান, যেটা আমি হাতের মধ্যে একটু দলে নেব, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর ময়ামের জন্য দিয়ে দেব সাদা তেল। এবার আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবে হাতের মধ্যে মুঠো করলে ময়দাটা খুব ভালো করে মুঠো হয়ে যাচ্ছে, তখনই ভাববে এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। একসঙ্গে কিন্তু আমি অনেকটা পরিমাণে জল দিয়ে দেব না, খুবই অল্প অল্প করে আমি এখানে জল দিতে থাকব। এতে খুব ভালো করে কিন্তু ময়দাটা মাখা যায়। এখানে আমি খুব ভালো করে দেখো ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে চারপাশে লাগিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে খাস্তা kachori বানানোর জন্য আমি এখানে আলুর পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটা হালকা ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি আর দেব কেটে রাখা আলু। এবার আমি এগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন আলুটা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব আমি স্বাদ অনুসারে লবণ, হাফ চামচের মতো দেব লঙ্কার গুঁড়ো আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে ভালোবাসো সেই অনুযায়ী এখানে লঙ্কা ব্যবহার করবে। দেব হচ্ছে হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দেব অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। এতে কিন্তু টেস্টটা একটু ভালো আসছে আর একটা সুন্দর স্মেল আসে। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে অল্প জল দিয়ে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 3 মিনিট পর ঢাকা খুলে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আলুটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা গ্লাসের পেছন দিয়ে আলুটা খুব ভালো করে ম্যাশ করে নেব। আলু খুব ভালো করে এখানে ম্যাশ হয়ে গেলে ওপর থেকে আমি ভাজা বাদাম ছড়িয়ে হালকা নাড়াচাড়া করলেই কিন্তু এখানে আমার আলুর পুরটা একদম তৈরি হয়ে যাবে।
আলুর পুরটা এখানে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। 20 মিনিট পর দেখো ময়দাটা আমার খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি হালকা হাতে একটু মাখিয়ে ছোট ছোট লেচি বানিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমি অনেকগুলো লেচি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা লেচি নিয়ে হালকা করে একটু বেলে নেব। বেলা হয়ে গেলে এটা আমি হাতের মধ্যে রেখে চামচের মধ্যে এক চামচ আমি আলুর পুরটা দিয়ে মুখটা খুব ভালো করে মুড়ে নেব। একদম খাস্তা কচুরির মতো মুখটা মুড়তে হবে যাতে মুখটা খুলে না যায়। এখানে দেখো আমার একটা kachori তৈরি হয়ে গেছে। এবার আমি এটা প্লেটের মধ্যে রেখে দেব। একই রকম ভাবে আমি বাকিগুলোও তৈরি করে নেব। এখানে দেখো আমি সমস্ত kachori তৈরি করে নিয়েছি। এবার আমি এটা তেলের মধ্যে ভাজা করে নেব। আর এটা কিন্তু ডিপ ফ্রাই করতে হবে, তার জন্য আমি দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল অনেকটাই পরিমাণে। তেলটা যখন একদম হালকা গরম হবে তখন কিন্তু এগুলো ছেড়ে দিতে হবে। আর লো টু মিডিয়ামে এগুলো হালকা নাড়াচাড়া করে কিন্তু ভাজা করতে হবে। আর যদি এটা তুমি হাই ফ্লেমে ভাজতে থাকো তাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর খেতেও অতটা ভালো লাগবে না, ভেতরটা নরম হয়ে যাবে। তার জন্য কিন্তু এটা লো ফ্লেমে হালকা হাতে তোমাদেরকে নাড়াচাড়া করে এপিট ওপিট উল্টে উল্টে ভাজা করতে হবে। আর যারা যারা এই আলুর কচুরিটা খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে আমার রেসিপিটা। আর যারা এখনও খাওনি অবশ্যই রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করবে, এতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। একবার হলেও ট্রাই করে দেখবে আর কমেন্টে এসে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে আমার দেওয়া সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু আমার এগুলো হালকা ভাজা ভাজা হয়ে এসছে। আর অল্প পরিমাণে একটু লাল করে ভাজা নিলেই কিন্তু আমার এখানে খাস্তা kachori একদম তৈরি হয়ে যাবে। এখানে দেখো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা। তো আমার তৈরি হয়ে গেছে কিন্তু আলুর খাস্তা kachori. এটা আবার আমি নামিয়ে নেব। এবার আমি এগুলো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাবো যে ভেতরটা কতটা ক্রিস্পি হয়েছে।
আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বাড়িতে বানিয়েও খেতে অনেক ভালো লাগবে, আর ভেতরটাও অনেক ক্রিস্পি হবে, দোকানের থেকে অনেক ভালো। ভেতরের আলুর পুরটা দেখতেই পাচ্ছ একদম ঠাসা হয়ে আছে, দোকানে কিন্তু এত পুর দেয় না। আর এটা বানানো কিন্তু খুবই একটা ঝামেলাও নয় আর খুব একটা খরচ সাপেক্ষও নয়, অতএব সবাই কিন্তু এটা বানাতে পারবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Thanks for watching guys, bye.